Welcome to inspire yourself. Inspire ইয়োরসেলফের রান্নার পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব একটা চটপটা স্ন্যাক্সের রেসিপি, ব্রেড চপ। কম বেশি আমরা প্রত্যেকেই এই রেসিপিটা খেতে ভীষণ পছন্দ করি, তবে সাধারণত এটা দোকান থেকেই কিনে খেতে আমরা বেশি পছন্দ করি। আজকে এই রেসিপিতে সেটা বাড়িতে কিভাবে সহজে তৈরি করা যায় সেটাই শেয়ার করে নেব। আর একদম ক্রিস্পি দোকানের মতন ব্রেড চপ কী করে বানাবেন বাড়িতে তার বেশ কিছু টিপস শেয়ার করে নেব। তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার জন্য একটা বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিলাম সেদ্ধ করা আলু। দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে আমি প্রেসার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, তার খোসাগুলো ছাড়িয়ে এখন নিয়ে নিচ্ছি। সমস্ত আলুগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আলুটাকে একটু মেখে নিতে হবে। আমি এক্ষেত্রে কাঁটা চামচ ব্যবহার করেছি মাখার জন্য, আপনারা চাইলে স্ম্যাশারে করেও কিন্তু এইটা কাজটা করে নিতে পারেন। লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবেই আলুতে বড় দানা না থেকে থাকে। সমস্ত আলুটাই একইভাবে আমি সময় নিয়ে মেখে নিয়েছি, আলুর মধ্যে আর বড় দানা নেই। এবার আলুটাকে এক সাইডে রেখে দেব। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার ওপর দিলাম চামচখানেকের মতন সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এক্ষেত্রে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এবার পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজের গায়ে যখন বেশ লালচে রং ধরবে তখন দিয়ে দেব রসুন এবং আদা থেতো করা একটা পেস্ট। এক্ষেত্রে আমি 2-3টে রসুন কুয়া ব্যবহার করেছি আর অল্প একটু আদা ব্যবহার করেছি। দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। চাইলে আদা রসুনের সাথেও এটাও পেস্ট করে ব্যবহার করা যায়। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিলাম 1/4 চা চামচের মতো ধনের গুঁড়ো, 1 চিমটি মতো হলুদ গুঁড়ো, 1/4 চামচের মতো গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো দিয়েছি আমি চাট মশলা। চাট মশলা যদি বাড়িতে না থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই লেবুর রস ব্যবহার করতে পারেন। এবারে আগে থেকে যে আলুটা মেখে রেখেছিলাম সেটাও দিয়ে একসাথে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণের হিসাবটা একটু বুঝে দিতে হবে, কারণ চাট মশলার মধ্যে লবণ থাকে, তাই একটু বুঝে এ কাজটা করতে হবে। সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষে নিলেই দেখা যাবে যে এটা একটা মন্ডের মতন উঠে আসছে। ঠিক সেই সময় মশলাটাকে মানে আলুর পুরটাকে তুলে নেব।
এবার একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা মিক্সিং বলে নিলাম 1 কাপের মতন বেসন, দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চিমটি মতো হলুদ। হলুদ গুঁড়ো ব্যবহার করছি যাতে করে ব্রেড চপগুলো ভাজার পর একটা সুন্দর কালার আসে। এবার অল্প অল্প জল দিয়ে একটা মাঝারি কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করতে হবে। একবারে পুরো জল ব্যবহার করা যাবে না, অল্প অল্প জল দিয়েই ব্যবহার করতে হবে আর ক্রমাগত নাড়াতে হবে যাতে করে বেসনের কোনো ডেলা না থেকে যায়, সেটা লক্ষ্য রাখতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে তখন দিলাম 1 চিমটি মতন খাবার সোডা বা বেকিং সোডা। এটাই ব্রেড চপগুলোকে একদম ক্রিস্পি দোকানের মতো তৈরি করবে। নিয়েছি ব্রেডের স্লাইস। আমি এক্ষেত্রে 6টা ব্রেডের স্লাইস ব্যবহার করেছি। 6টা ব্রেডের স্লাইস থেকে 6টাই ব্রেড চপ তৈরি হবে। এবার একটা ব্রেডের স্লাইসের ওপরে আগে থেকে যে পুরটা, মানে আলুর যে পুরটা আমি তৈরি করে রেখেছি, সেই পুরটা একটু দিয়ে দেব। এক চামচে করে দিয়ে হাতে করে অল্প অল্প করে চেপে দেব যাতে করে ব্রেডের ওপর এটা ভালো করে সেট হয়ে যায়। সমস্ত পুরটা দেওয়ার পর হাতে করে চেপে দিয়ে ওপর থেকে আরও একটা ব্রেডের স্লাইস দিয়ে একটু চেপে দিলেই দুটো ব্রেড একদম খুব ভালোভাবে সেট হয়ে যাবে, ঠিক যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবার মাঝখান থেকে একটু কেটে ব্রেড চপের শেপ দিয়ে নেব। সাধারণত ব্রেড চপ ট্রায়াঙ্গেল শেপই হয়ে থাকে, তাই আমি ট্রায়াঙ্গেল শেপই করেছি। তবে চাইলে মিনি ব্রেড চপ করেও করা যায়, সেক্ষেত্রে ব্রেডটাকে চারটে খাদিও করা যায়। আরও একটা ব্রেড চপ একইভাবে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মাঝখান থেকে কেটে নিলেই রেডি ব্রেড চপ। এবার ব্রেড চপগুলোকে ভাজার পালা। আমি সমস্ত ব্রেড চপগুলো কীভাবে তৈরি করেছি দেখিয়ে নিচ্ছি। চাইলে স্যান্ডউইচের মতন এটাও খাওয়া যায়, তবে এটা আজ আর খাবো না, আজকে ব্রেড চপ তৈরি করব। তার জন্য তেল বসিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম হলে যে বেসনের ব্যাটার তৈরি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে একটা ব্রেড চপ নিয়ে ওপর থেকে বেসনের ব্যাটার চারিদিক দিয়ে ছড়িয়ে দিয়ে চামচে করে আলতো হাতে গরম তেলের মধ্যে ছেড়ে দিলেই হবে। চামচে করে এইভাবে ব্রেড চপগুলো ছাড়তে অসুবিধে হলে হাতে করেও এই কাজটা করে নেওয়া যায়। আশা করি তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। টেম্পারেচারটা তেলের এই সময় থাকবে লো টু মিডিয়াম ফ্লেমে, অর্থাৎ লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে নিয়ে ধীরে ধীরে ব্রেড চপগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। একটু টাইম নিয়ে ভাজার ফলে ব্রেড চপগুলো ভীষণ ক্রিস্পি খেতে হবে, তাই গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ব্রেড চপগুলোর গায়ে লালচে রং ধরে গেছে। এবার ব্রেড চপগুলো তুলে রাখবো। একইভাবে ওই গরম তেলের মধ্যে বাকি সমস্ত ব্রেড চপগুলো আমি ছেঁকে নেব। ওই একই পদ্ধতিতে উল্টে পাল্টে এই কাজটা করে নিতে হবে।
সমস্ত ব্রেড চপগুলো আমার তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। আমি আজকে সার্ভ করেছি টমেটো কেচাপ দিয়ে, চাইলে কাসুন্দি দিয়েও এই রেসিপিটা সার্ভ করা যায়, খেতে ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলায় চায়ের সাথে এই ব্রেড চপের রেসিপি খেতেও ভীষণ সুন্দর লাগে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে তা একটা কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি ফলো করে বাড়িতে যদি একবারও এই ব্রেড চপের রেসিপিটা তৈরি করে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। পারলে রেসিপিটা বন্ধুদের সাথে বা পরিবারের লোকজনদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি পর্বে। ওপর থেকে ব্রেড চপটা কতটা ক্রিস্পি হয়েছে একটু দেখিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্রেড চপটা অসাধারণ হয়েছে। দেখা হবে খুব তাড়াতাড়ি।